আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই আল্লাহ পাক বলছেন ওয়াল আসরে, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, ইতিহাসের কসম। এই সময়ের কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা মারাত্মক কথা বলছেন। কি বলছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই অবশ্যই মানবমণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর কথা। শুধু তারা ব্যতীত। পরবর্তীতে আয়াতে আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু, শুধু তারা ব্যতীত। খেয়াল করবেন, ইল্লাল্লাযীনা, তারা ব্যতীত। তারা কারা? যারা ঈমান আনছে। সুবহানাল্লাহ। চারটা মূলনীতি আল্লাহ পাক দিন এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চারটা মূলনীতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। কয়টা? চারটা। এট ফার্স্ট নম্বর সাত, ইল্লাল্লাযীনা আমানু, শুধু তারা ব্যতীত যারা ঈমান আনছে, যারা ঈমান আল্লাহর প্রতি ঈমান আনছে, রাসূলের প্রতি ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমল সলেহ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, কোরআন পড়ে, কোরআনের দাওয়াত দেয়, প্রত্যেকটা কাজ যে ব্যক্তি আল্লাহ রাসূলের বিধিবিধান অনুযায়ী, এটাকে নেক কাজ বলে। আল্লাহু আকবার বলেন। ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য কথা বলে, সত্যের পথে চলে এবং সত্যের দাওয়াত দেয়। সুবহান। নিজে হকের পথে চলে এবং আরেকজনকে হকের কথা বলে। কি বলে? আরেকজন হকের কথা। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য অবলম্বন করে এবং অন্যকে ধৈর্য ধারণের কথা, অন্যকে ধৈর্য ধারণের কথা বলে। সুবহান। এই হলো সূরা আসরের শাব্দিক অর্থ। এট ফার্স্ট ইল্লাল্লাযীনা আমানু মানা সাতুয়ারান ইকত ঈমান, ওয়া আমিলুস সলিহাত, আমল সলেহ, আমল সলেহ মাকসুদ সালাত, সামায়াং, বাচ্চা কোরআন, বোতল কাতা। ওয়া তাওয়াসাউ বিল হক, হক, হক মানে কি? হক। তাহলে আমরা বুঝতে পারছি এই চারটা হলে কি বলেন প্রধান মূলনীতি। প্রিয় ভাইরা, আমি বলছিলাম ইমানের প্রথম কথাটা কি? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এট ফার্স্ট যেটা হলো বিলিভ টু আল্লাহ। আপনাকে সর্বপ্রথম যে আপনার সৃষ্টিকর্তা একজন আছে, এমনি এমনি যে দুনিয়াটা হয় নাই, আর আপনি যে এমনি এমনি দুনিয়াতে আসেন নাই, এটার মাকসুদটা হলো কি ইমান। এটাকে আপনি বিশ্বাস স্থাপন করা লাগবে। এটা হলো কি মূল কনসেপ্ট। আর দ্বিতীয় কনসেপ্টটা আমি বলছিলাম যে যখন আপনি ইমান আনবেন তখন গায়েবের প্রতি আপনি বিশ্বাস করবেন। কিসের প্রতি? গায়েবের প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করা লাগবে। গায়েবটা আখেরাত, আমি যেটা বলছিলাম, মানে গায়েবের প্রতি দৃশ্য, ওয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, যেটা দেখা যায় না আর যেটা দেখা যায় ওই জিনিসের উপর আপনাকে কি করা লাগবে? বিলিভ করা লাগবে। You have to believe that, তোমাকে বিশ্বাস স্থাপন করা লাগবে। Right or not? Right. তাহলে এই কথাটার পরে আমি বলছিলাম আরেকটা কনসেপ্ট হলো ইমানের, সেটা হলো কি? এক নম্বর ছিল তাওহীদ। এক নম্বর কি বলেন? তাওহীদ। তাওহীদের উপর আমি চারটি পর্ব আলোচনা করছি। কয়টা পর্ব?
তাওহীদ মানে কি? আল্লাহ একত্ববাদ বিশ্বাস করা। তাওহীদ, আল্লাহ ওয়াহিদ, আল্লাহ ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। You have to believe that যে there is no God but Allah. অবশ্যই আল্লাহ একজন আছে। এই কথার উপরে তোমাকে কি করা লাগবে? বিশ্বাস স্থাপন করা। এটার নাম কি? তাওহীদ। আল্লাহকে এককভাবে স্বীকার করা এবং আল্লাহর সাথে কাউকে কি করা? শরীক না করা। কথা কি বোঝাতে পারছি? এটার নাম কি? তাওহীদ। তাওহীদের পরে কি? রিসালাত। রিসালাত। আজকে আমাদের আলোচনা কি? রিসালাত। রিসালাতের পরে কি আসবে? আখিরাত। সুবহানাল্লাহ। তার মানে কি? এই তিনটা ইমানের একটা অংশ। কি বুঝতে পারছেন আপনারা? এই তিনটা কি ইমানের একটা? তাওহীদ, আখিরাত, রিসালাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। সুবহানাল্লাহ। ভাইরা, রিসালাত আজকের আলোচনা কি বলেন? রিসালাত। ভাইরা, রিসালাত অর্থ হলো রাসূলদেরকে মানা। কথা খেয়াল করবেন, রিসালাত অর্থ হলো কি বলেন? রাসূলদেরকে মানা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা অথবা আল্লাহর জমিনে যে নবীগুলি আসছে এই নবীগুলিকে এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা বা পথ প্রদর্শক হিসাবে মৌখিক অথবা অন্তর থেকে বিশ্বাস স্থাপন করার নামটাই হলো রিসালাত। সুবহানাল্লাহ। কথা মনে বুঝেন না আপনারা কি কইছেন? কথা খেয়াল করেন নাই? আচ্ছা, দ্বিতীয়টা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা নবীদেরকে এমনভাবে মানতে হবে, তিনারা কারা? নবীরা। খেয়াল করবেন, খুব ক্লাসিক্যাল কথা কিন্তু, কি রাইট অর not? একদম কথা বলতে হবে, মুখ বন্ধ করে বসে থাকলে হবে না। কি বলতে হবে? কথা বলতে হবে। তেনারা কারা? নবীরা। তেনারা যে যা শিক্ষা দিয়েছেন তা আল্লাহর পক্ষ থেকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তা সত্য, সবই গ্রহণযোগ্য। এই কথার উপরে বিশ্বাস স্থাপন করারটার নামটাই হলো আরেকটি ঈমান। সুবহান। প্রিয় ভাইয়েরা, সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আমিনু বিল্লাহ। সুবহানাল্লাহ। হে মুমিনগণ, ঈমান রাখো। দেখেন কথা আল্লাহ কি বলতেছে, তাফসিরের যে শব্দগুলো আমি বলি এগুলো খেয়াল করতে হবে, তাহলে মাথাতে ঢুকবে। হে মুমিনগণ মানে হে ইমানদারেরা, হে মুসলমানেরা, কি বলতেছে আল্লাহ? তোমরা আল্লাহর প্রতি তোমরা ঈমান রাখো। কার প্রতি? কত দামি কথা, কথা বলতে, হে মুমিনগণ তোমরা ঈমান রাখো কার প্রতি? আল্লাহর প্রতি। এরপর দ্বিতীয় বলতেছে, এখন প্রথম বলছে কার প্রতি ঈমান আনতে, এখন আল্লাহর কোরআনের কথা কিন্তু সূরা নিসার কত নম্বর আয়াত? 136 নম্বর আয়াত। প্রথম আল্লাহ বলছে কি, হে মুমিনগণ তোমরা ঈমান রাখো কার প্রতি? আল্লাহর প্রতি। দ্বিতীয় অংশ আল্লাহ পাক বলছেন ওয়ারাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহু আকবার। আল্লাহ কয় তারা রাসূলের প্রতি, তার রাসূলের প্রতি। প্রথম বলছে কার প্রতি ঈমান আনো?
আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি,
তোমরা কার প্রতি ঈমান আনো? দ্বিতীয় বলছে কার প্রতি? You have to believe to Allah at first. Allah kata Allah permaya, you percaya siapa?
Allah
Allah. Nombor dua Allah permaya. Nombor dua, you have to believe to the prophet Nabi Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ঠিক। দ্বিতীয় তুমি ঈমান আনতে হবে তার রাসূলের প্রতি। কত খুব দামি কথা কিন্তু। ওয়া রাসূলিহি, কার প্রতি ঈমান আনতে হবে?
রাসূলিহি,
তার নবীদের উপর, নবীদের উপর, মানে রাসূল এবং নবীদের উপর। তারপর আল্লাহ বলতেছে যে কিতাব তার রাসূলের উপরে নাযিল করেছে, যে কিতাব মানে কি? কোরআন। যেহেতু আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আগে যে কিতাবগুলি গেছে, যখন কোরআন আসছে সব কিতাব কি ওগুলো কি গ্রহণযোগ্যতা নাই, এটা গ্রহণযোগ্যতা আছে।
জি,
তখনকার আমলে ওই কিতাবের গ্রহণযোগ্যতা আছে। যখন কোরআন নাযিল হয়েছে, মানে যখন নতুন আল্লাহ পাক দিছে, কোরআনটা কি বলছে না, ওটা তখনকার জন্য ওটা গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু এখনকার কি কোরআন। তাহলে যে কিতাব নাজিল করা হয়েছে তার প্রতি, তাহলে এটা কি কোরআনের প্রতি। এবং যে কিতাব আগে নাজিল করেছেন, সুবহানাল্লাহ, দেখো কিন্তু পিছনে লাগান কি কিতাব আসছে, যে কিতাবগুলি আসছে সেই কিতাবের প্রতি, মানে বোঝা যাচ্ছে কি যত নবীর উপরে যত কিতাব আসছে প্রত্যেকটা কিতাবের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করা লাগে। সুবহানাল্লাহ। এই আয়াতের বর্ণনা কিন্তু এটা, রাইট আর not right? পরবর্তীতে আল্লাহ পাক বলছেন ওয়ামান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সুবহানাল্লাহ, খুব মারাত্মক কথা। আল্লাহ বলছে যে ব্যক্তি আল্লাহকে প্রথমে, যে ব্যক্তি আল্লাহকে প্রথমে আমরা কি আল্লাহকে বিশ্বাস করলাম, দ্বিতীয় কাকে? রাসূলকে বিশ্বাস করলাম, তৃতীয় আল্লাহ বলছে যে তার ফেরেশতাগণ, তার ফেরেশতা। তৃতীয় আল্লাহ বলছে কি ওয়া মালাইকাতিহি, শব্দ অর্থ কি? তার ফেরেশতাগণকে এবং তার কিতাব সমূহকে, সুবহানাল্লাহ, কত মারাত্মক কথা, এবং তার রাসূলগণকে এবং পরকালকে। কথা খেয়াল করবে কিন্তু, তার পরকালকে খেয়াল করবে কিন্তু, যে ব্যক্তি আল্লাহকে প্রথমে বলছে তার ফেরেশতাগণকে, তার কিতাব সমূহকে, তার রাসূলগণকে এবং পরকালকে যারা অস্বীকার করে, এখন আল্লাহ বলছে যারা কি অস্বীকার করে, প্রথমে বলছে তোমরা ঈমান আনবা, এখন লাস্টে আয়াতে বলতেছে যারা অস্বীকার করে সে বহু দূরের পথভ্রষ্টতা এবং পথভ্রষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার, অনেক বড় মারাত্মক কথা কিন্তু। প্রিয় ভাইয়েরা, সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে ঈমান আনছেন যা তার প্রতিপালকের পক্ষ থেকে তার উপরে নাজিল করা হয়েছে। সুবহান। প্রত্যেকটা নবী যখনই আল্লাহ পাকের যে কিতাব নাজিল হয়েছে সাথে সাথে তারা ঈমান নিয়ে আসছে। সুবহান। এবং সাথে সাথে যারা মুমিন, যারা আল্লাহকে বিশ্বাস করে তারাও ঈমান আনছে। আল মুমিনুন, তারাও কি আল্লাহর প্রতি ঈমান আনছে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। সুবহানাল্লাহ। তারা সকলে আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, কোরআনের প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনছে। সুবহান। কত বড় চুম্মরা পারচাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পারচাইয়া মালাইকাল, পারচাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুম্মা নবী ডান, নবী ডান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান। প্রিয় ভাইয়েরা, রিসালাত যাহা আরবিতে বলা হয় আর রিসালাতুন। রিসালাত মানে কি? আরবিতে কি বলা হয়? আর রিসালাতুন। এর আবিধানিক বা শাব্দিক অর্থ হলো, খেয়াল করবেন কিন্তু, রিসালাতের যাহা আরবিতে কি, এটা কি যাহা আরবিতে বলা হয় আর রিসালাতুন, এর আবিধানিক অর্থ হলো রাসূলের পথ, বার্তা, চিঠি, কোনো শুভ কাজের সুসংবাদ প্রদান করা। সুবহান। কথা বুঝতে পারবেন? কোনো good news, you have to good news. নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নম্বর 2, এর পারিভাষিক অর্থ হলো কি? রিসালাতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর পবিত্র বাণীগুলি মানব জাতির নিকট পৌঁছানোকে রিসালাত বলা হয়। আল্লাহু আকবার। কথা বুঝবেন কিন্তু, প্রথমটা কি ছিল কি আবিধানিক অর্থ, আর এখনটা কি পারিভাষিক অর্থ হলো আল্লাহর পবিত্র বাণীগুলি। তার আল্লাহর বাণী কি? কোরআন। এই কোরআনের বাণীগুলি মানব জাতি, মানব মণ্ডলীর নিকট পৌঁছানোকে রিসালাত বলা হয়। আল্লাহু আকবার। 3 নম্বর, রিসালাতের পারিভাষিক অর্থ। রিসালাতের পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলা নির্বাচিত নবী এবং রাসূলদেরকে মাধ্যমে, খেয়াল করবেন, রিসালাতের পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলা নির্বাচিত নবী এবং রাসূলদের মাধ্যমে আল্লাহর ওহী এবং নির্দেশনাগুলি মানুষের নিকটে পৌঁছিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আমার দিকে তাকে কথা বলতে হবে। কি বলছি? পারিভাষিক অর্থটা কি বলছি? পারিভাষিক অর্থ বলছি যে আল্লাহ তাআলা নির্বাচিত নবী এবং রাসূলদের মাধ্যমে আল্লাহর ওহী নির্দেশনাগুলি মানুষের নিকটে পৌঁছিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। এখন রিসালাতের উদ্দেশ্যটা কি? রিসালাতের একটা উদ্দেশ্য আছে না? রিসালাতের উদ্দেশ্য হলো তাওহীদ। প্রথম হলো কি? তাওহীদ প্রচার করা, আল্লাহর একাত্মবাদে প্রচার করা। প্রথমে তোমাকে প্রচার করতে হবে আল্লাহর ছাড়া কোনো মাবুদ নাই। There is no God but Allah.
রিসালাতের উদ্দেশ্য হলো এক নম্বর কি? তাওহীদের প্রচার করা, মানে আল্লাহর একত্ববাদের প্রচার করা। দুই নম্বর হলো যে এই আল্লাহর একত্ববাদকে প্রচার এবং প্রসার করা। দুই নম্বর হলো মানুষকে সঠিক পথ দেখানো। মানুষ কি অন্ধকারের মধ্যে থাকে, এই অন্ধকার থেকে মানুষকে আলোর মধ্যে নিয়ে আসা, সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আল্লাহ শরীয়ত বাস্তবায়ন করা। আল্লাহ শরীয়ত কি, কোনটা ভালো কোনটা ভালো, আল্লাহর আইন, এই কোরআন কি বলছে, এই কোরআনের মধ্যে আল্লাহ কি বলছে, প্রত্যেকটা জিনিস কি করা, বাস্তবায়ন করা। এটা কাদের কাজ ছিল? নবীদের কাজ, রাসূলদের কাজ। চার নম্বর হলো আল্লাহর আযাব, গজব, পরকাল, বিচারের দিবস এবং জাহান্নাম সম্পর্কে অবগত করা। আল্লাহু আকবার, খুব মারাত্মক কথা কিন্তু খেয়াল করতে হবে। আর পাঁচ নম্বর হলো জান্নাতের সুসংবাদ প্রদান করা, সুবহান। এই হলো কি রিসালাতের কি উদ্দেশ্য। তাহলে কি ভাইরা, যারা এই দাওয়াতের দায়িত্ব পালন করেন তাদেরকে নবী বা রাসূল বলা হয়, সুবহান, অথবা রাসূলুন বলা হয়ে থাকে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী রাসূলগণের নিকট ওহী পৌঁছেছেন। কি পৌঁছেছেন? ওহী পৌঁছে দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করছেন। প্রিয় ভাইরা, এই নবী রাসূলদেরকে উপর আল্লাহর আসমানি গ্রন্থ নাজিল করেছেন আল্লাহ পাকের তাওহীদ বোঝানোর জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব বোঝানোর জন্য এবং আল্লাহ পাকের জান্নাত এবং জাহান্নাম সুসংবাদ দেওয়ার জন্য, জাহান্নাম বোঝার জন্য এবং জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, সুবহানাল্লাহ। নবীরা সে তার নিজ খেয়াল খুশি থেকে কোনো কথা বলতেন না। কার কথা? আল্লাহর কথা। নবীরা মন গড়া কোনো কথা বলতেন না। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সুবহানাল্লাহ। এটা তো খালেস ওহী যা তার কাছে পাঠানো হয় একমাত্র আল্লাহর পক্ষ থেকে। এগুলো ওহী একমাত্র আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা বাণী নবীর আল্লাহ পাক নাযিল করছে, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারছি যত নবী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনে পাঠিয়েছেন, প্রত্যেক নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করছেন, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পৃথিবীতে এত রাসূল পাঠালেন কেন বুঝতে হবে না এর কারণটা কি? এটাই তো রিসালাত, খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমার আলোচনার নাম কি বলেন তো? রিসালাত। আল্লাহ রাব্বুল আলামিন কেন এত রাসূল পাঠালেন, এর কারণটা কি? এই উত্তরটা আল্লাহ রাব্বুল আলামিন খুব চমৎকারভাবে বলে দিয়েছেন। সূরা নিসার 165 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাস লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুম বা'দার রুসুল। আল্লাহু আকবার। খুব মারাত্মক কথা। এই সকল রাসূল এমন, খেয়াল করবেন, এই সকল রাসূল এমন যাদেরকে জান্নাতের সুসংবাদদাতা, খেয়াল করবেন নবীরা কি, যাদেরকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদদাতা এবং জাহান্নাম সম্পর্কে সতর্ককারী রূপে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর কথা। যাতে রাসূলগণের, খেয়াল করবেন, যাতে করে রাসূলগণের আগমনের পর আল্লাহর সামনে মানুষ কোনো অজুহাত বাকি না থাকে, মানুষ যাতে কোনো অজুহাত না দিতে পারে। আল্লাহ আপনার যে জান্নাত আছে আমি তো জানি না, আপনার যে জাহান্নাম আছে আমি তো জানি না, আপনার যে পরকাল আছে আমি তো জানি না, আপনি যে আমার বিচার করবেন আমি তো জানি না। প্রিয় ভাইয়েরা, এই আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ যত জাতি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, প্রত্যেকটা জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়ে আল্লাহ সতর্ক করেছেন। আল্লাহু আকবার। শুধু তাই না, নবীরা যখন চলে গেছেন, যেমন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেছেন, এই কাজের দায়িত্ব নিয়েছে কারা? সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সাহাবীরা চলে গেছেন, তাবিরা দায়িত্ব নিয়েছে, তাবিরা চলে গেছে, তাবে তাবাইন আজমাইন সিদ্দিকিন শুহাদায়ে সলেহিন। আজকের এতক্ষণ পর্যন্ত যারা ওলামায়ে কেরাম, ওলামায়ে স্কলার যারা আছেন, এরা কাল কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব পালন করবেন। সুবহানাল্লাহ। বাঁচতে পারবেন না ভাইয়েরা, এ কথা বলতে পারবেন না। নবী নাই, রাসূল নাই, সাহাবী নাই, তাবি নাই, তাবে তাবিন আজমাইন নাই, সিদ্দিকিন নাই, শুহাদায়ে সলেহিন নাই, আমরা যে সম্পর্কে কিছু জানি না। আল্লাহ বলবেন অনেক অনেক আলেম ওলামা, ওলামা স্কলার তোমাদেরকে বারবার এই কোরআন পড়িয়েছে, কোরআন বুঝিয়েছে, কোরআন পড়ে পড়ে তোমাদেরকে বারবার সতর্ক করছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন ওয়াকানাল্লাহু আজিজান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ কর, আর আল্লাহ হলো মহাক্ষমতাবান এবং সর্ববিষয় আল্লাহ প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি রাসূলকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি, যাতে করে রাসূল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে এবং আর কোনো অভিযোগ না থাকে। আল্লাহু আকবার। একটু খেয়াল করুন আমার কথা, কত মারাত্মক কথা কিন্তু। প্রিয় ভাইয়েরা, আল্লাহ যদি রাসূল না পাঠাতেন মানুষ বলতো, মানে মানুষ কি বলতো, একটু খুব মনোযোগ হন কিন্তু। আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল যদি জমিনের মধ্যে না পাঠাতো, তাহলে মানুষেরা বলতো আল্লাহ আখিরাত বলে যে একটা জিনিস আছে আমি তো সেটা বুঝি নাই। খেয়াল করবেন কিন্তু, মানুষ হলে কি বুদ্ধি দেখি, মানুষ কি বলেন, বুদ্ধিটা কি? প্রথমে বলবে আল্লাহ যদি রাসূল না পাঠাতো আল্লাহর জমিনের মধ্যে, আল্লাহ আখিরাত বলতে মানুষরা বলতো আল্লাহ আখিরাত বলতে একটা জিনিস আছে, এটা তো আমি কোনোদিন বুঝি নাই। আল্লাহু আকবার। আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা আমি কোনোদিন শুনি নাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আবার বলবেন আল্লাহ এই দুনিয়ার আমি কি করেছি তার পাই টু পাই হিসাব নিকাশ আপনার সুপ্রিম কোর্টে দেওয়া লাগবে, এটা তো আমি কোনোদিন জানি না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কথা মানুষ যাতে বলে মানুষ বেঁচে না যায়, মানুষ পার না পায়, আল্লাহর আনুগত্য করা, আল্লাহ যা আছে আল্লাহকে স্বীকার করা, নবীদের মাধ্যমে আল্লাহ জান্নাতের কথা, জাহান্নামের কথা, কবর আযাবের কথা, মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিবসের কথা আল্লাহ রাব্বুল আলামিন বারবার এই কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনের মধ্যে নবী এবং রাসূল পাঠিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, আমাদের একটু খেয়াল করেন। তো নবী রাসূল আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য হলো কি জানেন তো না? মানুষকে কি করা, হ্যাঁ, সুসংবাদ এবং দুঃসংবাদ দুটোই দেওয়া।
সুসংবাদ প্রদান করা, দুইটাই দেওয়া।
যদি তোমরা এক কাজ করো এটা তোমাদের জন্য কি সুসংবাদ, আর যদি তোমরা বদ কাজ করো এটা তোমার জন্য কি দুঃসংবাদ।
সুসংবাদ, দুঃসংবাদ।
প্রিয় ভাইয়েরা, নবী রাসূল এই দুনিয়ার মধ্যে যদি না আসতো তাহলে আল্লাহর জান্নাত এবং জাহান্নাম কোনোটাই মানুষ বুঝতে পারতো না।
ঠিক।
প্রিয় ভাইয়েরা, আবার বলছি, আপনারা একটু খেয়াল করেন, নবী রাসূল যদি এই দুনিয়ার মধ্যে না আসতো তাহলে আল্লাহর জান্নাত এবং জাহান্নাম মানুষ কোনোটাই বুঝতে পারতো না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, বিচারের দিবসে মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিন বুঝতে পারতো না, কবর আযাব বুঝতে পারতো না, আল্লাহ তাওহীদ, আল্লাহ তাআলার একাত্মবাদ বুঝতে পারতো না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, যাতে করে মানব মণ্ডলী কোনো অজুহাত না দিতে পারে সেদিন মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিন, এই জন্য আল্লাহ দরবারে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এখন কি বলতে পারেন, হে আল্লাহ বিচারের দিন কি হবে আমি জানি না, এই কথাকে আপনারা কোনোদিন বলতে পারবেন নাকি? বলেন, বলতে পারবেন নাকি? বলতে পারবেন নাকি আল্লাহ কবর আযাব কি আমি জানি না, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিন আমি কি জানি না, আল্লাহ আপনি যে হিসাব কিতাব নেবে জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ আমি জানি না, এই কথা বলার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। তার মানে কি? এটা প্রমাণ কি? নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সূরা আনামের 48 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, খুব খেয়াল করুন কিন্তু, আল্লাহ পাক বলছেন, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। সুবহানাল্লাহ। আমি রাসূলগণকে কেবল সৎকর্মের ক্ষেত্রে পুরস্কারের সুসংবাদদাতা এবং অবাধ্যকতার ক্ষেত্রে আল্লাহর আযাব সম্পর্কে ভীতি প্রদর্শনকারী রূপে আমি আল্লাহ জমিনে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। খুব মারাত্মক কথা কিন্তু খেয়াল করতে হবে। আমি রাসূলগণকে কেবল সৎকর্মের ক্ষেত্রে সুসংবাদদাতা এবং অবাধ্যকতার ক্ষেত্রে আল্লাহর আযাব সম্পর্কে ভীতি প্রদর্শনকারী রূপে আমি আল্লাহ পাক এই জমিনের মধ্যে পাঠিয়েছি। কার কথা? কথা বলো তুমি। প্রিয় ভাইয়েরা, সুতরাং আল্লাহ পাক বলছেন পরবর্তী আয়াতে, আয়াতের বাকি অংশ আল্লাহ পাক বলছেন, ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন, ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ কন, সুতরাং যারা ঈমান আনে এবং নিজেকে সংশোধন করে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। সুবহানাল্লাহ। কি মারাত্মক কথা! কার কথা? আল্লাহর কথা। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারছি এই আয়াতের প্রেক্ষাপটে বোঝা যায় আল্লাহ তাআলা বলেন, আমি দুইটা বড় দায়িত্ব দিয়ে এই জমিনের মধ্যে আমি নবী এবং রাসূলকে পাঠিয়েছি। সুবহান। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা দুইটা বড় দায়িত্ব দিয়ে আল্লাহর জমিনে নবী এবং রাসূল পাঠিয়েছেন। খেয়াল করতে হবে কটা দায়িত্ব? দুইটা বড় দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনে নবী এবং রাসূল পাঠিয়েছেন। প্রিয় ভাইয়েরা, তাহলে এই দুটো দায়িত্বের মধ্যে এখন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুইটা কথা বলছেন। একটা হলো আপনার মুবাশশিরিন, এই আয়াতের মধ্যে কিন্তু আছে। একটা হলো কি মুবাশশিরিন, আর আরেকটা হলো কি মুনজিরিন। এখানের মধ্যে আছে একটা হলো কি মুবাশশিরিন, আরেকটা হলো কি মুনজিরিন। এখন আমরা বুঝি যে মুবাশশিরিন মানে কি। মুবাশশিরিন তো হলো সুসংবাদদাতা। কি সুসংবাদদাতা? You have to good news. মুবাশশিরিন কি? কাউকে কোনো কি গুড নিউজ দেওয়া, সুখবর প্রদানকারী। সুখবর আছে না? এই সুখবর আছে, সুখবর আছে, এরকম আছে না মানুষ বলে? আচ্ছা, কোনো খুশির খবর মানুষকে দেওয়া এবং জান্নাতি সুসংবাদ পৌঁছে দেওয়াটাই হলো কি মুবাশশিরিন। সুবহান। প্রিয় ভাইয়েরা, নবী এবং রাসূলগণ হলেন সুসংবাদদাতা। তারা আমাদেরকে জানিয়েছেন আমরা যদি পৃথিবীতে ভালো কাজ করি, একে আল্লাহর তাওহীদ বিশ্বাস করি, একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করি, অন্যায়ভাবে কারো কষ্ট হক বা নষ্ট না করি, অন্যায়ভাবে কারো হক নষ্ট না করি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। খুব দামি কথা কিন্তু খেয়াল করতে, খুব কিন্তু মারাত্মক কথা। এই জান্নাতের সুসংবাদ একমাত্র নবী এবং রাসূলগণ আমাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ।
খুব খুব মূল্যবান কথা কিন্তু। এই জান্নাতের সংবাদ কে দিছে? Siapa bagi জান্নাত মেয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা kasih tahu daripada siapa? Nabi dan Rasul। সুবহান। আরেকটা হলো কি? মুনজিরিন। তাহলে আমরা মুবাশশিরিনটা বুঝতে পারছি। প্রথমটা কি? মুবাশশিরিন। এখানে যে বললাম ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, তাহলে মুবাশশিরিনটা কি আর মুনজিরিনটা কেমন বুঝতে হবে আমাদের। প্রথমটা ছিল কি? মুবাশশিরিন। মুবাশশিরিনটা মানে কি? সুসংবাদদাতা, কোনো ভালো খবর, কোনো ভালো নিউজ প্রদানকারী, খুশির খবর প্রদানকারী, অথবা জান্নাতের সুসংবাদ দেওয়া। সুবহানাল্লাহ। আর দ্বিতীয়টা কি? মুনজিরিন। দ্বিতীয়টা কি? মুনজিরিন। মুনজিরিনটা হলো সতর্ককারী। মুনজির মানে হলো কি? সতর্ককারীগণ। আল্লাহর ভয় দেখানো, আল্লাহর জাহান্নামকে ভয় দেখানো, আল্লাহর জাহান্নামের ভয় দেখিয়ে মানুষকে সাবধান করা, মানুষের কবর আযাব সম্পর্কে অবগত করা, মানুষকে জাহান্নাম এবং মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিন মারাত্মক একটা দিন হবে যেদিন কাউকে কোনো কিছু হেল্প করতে পারবে না, এই বিষয় কি করা? অবগত করা। এটার নাম কি? মুনজিরিন। প্রিয় ভাইয়েরা, মুনজিরিন মানে সতর্ককারী। তারা আমাদেরকে এই মর্মে সতর্ক করেছেন যে পৃথিবীতে তোমরা যদি আল্লাহর ইবাদত না করো, আল্লাহর একত্ববাদ স্বীকার না করো, আল্লাহর তাওহীদ যদি না মানো, শিরক বা বেদাত করো, অন্যের অধিকার নষ্ট করো, মানুষের প্রতি জুলুম করো, অন্যের হক অন্যায়ভাবে নষ্ট করো, এতিমদের হক নষ্ট করো, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে ভোগ করা লাগবে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে মুবাশশিরিন বোঝা গেছে কি? তোমরা যদি অন্যায় করো, অপরাধ করো, ব্যভিচারে লিপ্ত হও, জুলুম করো, মিথ্যা কথা কও, মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে নষ্ট করো, এই সমস্ত লোকদেরকে কি আল্লাহর আযাব, গজব, জাহান্নাম ভোগ করা লাগবে। আল্লাহ হয়। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা রাসূলকে দুইটা বড় দায়িত্ব দিয়েছেন। কটা দায়িত্ব দিয়েছেন? মুসার কটা বড় দায়িত্ব দিয়েছেন? দুইটা বড় দায়িত্ব দিয়েছেন। একটা হলো কি মুবাশশিরিন, আর একটা হলো কি মুনজিরিন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটাই হলো সুসংবাদদাতা এবং অন্যটি হলো সতর্ককারী। আল্লাহু আকবার। এটা হলো কি? সুসংবাদদাতা এবং অন্যটি হলো কি? সতর্কবার্তা। প্রিয় ভাইয়েরা, সূরা আযাবের 45, 46 এবং 47 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হে, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা এবং সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। সুবহানাল্লাহ, কত বড় কথা, খুব মারাত্মক কথা কিন্তু। নবী হে, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। প্রিয় ভাইয়েরা, পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ। এবং আল্লাহর নির্দেশে মানুষকে আল্লাহর দিকে আহ্বানকারী এবং বিস্তারকারী প্রদীপ রূপে। সুবহানাল্লাহ।
যারা আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণভাবে মানবেন, নবীদের আনুগত্য করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঠিকভাবে অনুসরণ অনুকরণ করবে, তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহ পাক বলছেন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, হে নবী হে, আপনি মুমিনদেরকে সুসংবাদ শুনিয়ে দিন, যারা আল্লাহকে মানবে, আল্লাহ তাওহীদ বিশ্বাস করবে, নবীকে মানবে, নবীকে বিশ্বাস করবে, ফেরেশতাদেরকে মানবে, কিয়ামতকে মানবে, বিচার দিবসে যারা বিশ্বাস করবে, এই কোরআন যারা মানবে, কোরআন যারা পড়বে, হে নবী আপনি তাদের কিছু সংবাদ দিয়ে দেন, কিছু সংবাদ তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে অনেক মহা অনুগ্রহ। সুবহান।